এখন যে ভিডিওটা আমরা দেখতেছি সেটা হচ্ছে গিয়ে কাব্যর ভিডিও। এখন কাব্য নতুন যে চব্বিশ তারিখ যে টুর্নামেন্ট হবে, অফিসিয়াল টুর্নামেন্ট হবে, ওইখানে হচ্ছে যেই টিম নিয়ে খেলবে ওই টিমটা হচ্ছে শোকেস করছে আর কি, দেখাচ্ছে যে কে কে ও টিমে থাকবে। এখন আমি তোমাদেরকে একটা কথা বলি, এখানে যে প্লেয়ারগুলো আছে, তোমরা যদি একটু আগে আমি বললাম না তোমাদেরকে যে আর এস কে হচ্ছে গিয়ে বেস্ট একটা টিম, ইয়া হ্যাঁ probably you heard me right ভাই সব, আর এস কে বেস্ট একটা টিম। এখন কারেন্ট সিনারিওতে এখন যদি তোমরা যদি আরেকটু ব্যাকে যাও, আর একটু ব্যাকে বলতে আর একটু ব্যাকে, লাইক যখন আনবেন হয় নাই গেম, যখন ইএক্সি কাজী এরা হচ্ছে গিয়ে ছিল, এজেন্ট টিম ছিল, টিম এজেন্ট, ইএক্সি কাজী, আরো কয়েকটা টিম ছিল। ভাই আমার আমার একটু নাম ভুলার একটু সমস্যা আছে, বাট ঠিক আছে, তোমরা তো বুঝতেই পারতেছো আমি কোন টাইমের কথা বলতেছি। ওই টাইমে এমন একটা টিম ছিল হচ্ছে গিয়ে জেবি, জো বেকার্স। আমি তো দেখতে পাচ্ছি জো বেকার্স নিয়ে খেলবেও, জাস্ট আমি বলে ফেলি, ভুলে যাবো না হয়তো বা। জো বেকার্স ভাই এমন একটা টিম ছিল যারা হচ্ছে গিয়ে একমাত্র রাশ টিম, একমাত্র ফুল রাশ টিম। লাইক ওরা ওরা খেলার স্টাইলটা ছিল এরকম দুইজন দুজন, তোমরা বিশ্বাস করবে দুইজন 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 গায়ে নিয়ে ঘুরতো টুর্নামেন্টে, অফিসিয়াল টুর্নামেন্ট গায়ে নিয়ে ঘুরতো ওরা। ভাই ওই লেভেলের একটা টিম হচ্ছে জো বেকার্স। রাইট না ওরা কিরকম খেলতেছে এটা আমার জানা নেই। জো বেকার্সের সাথে রিসেন্ট আমি যে আনঅফিসিয়াল টুর্নামেন্টগুলোতে খেলছি ওই সেইখানে সামনাসামনি খুবই কম আমরা ফেস করেছি। টুর্নামেন্ট ওটা ছিল মানে ওদের সাথে আমাদের ক্লেশ খুবই কম হয়েছে। কোনো সময় হয়তো হইতেও পারে আমি জানতামই না, মারা যাওয়ার পরে না হয়তো বা জানা, হয়তো এমন হইতে পারে আমরা ওদেরকে মারছি, হয়তো ওরা আমাদেরকে তো মারা নাই। খুবই আজকের দিন অবশ্য একটু আগে মারা খাইছি আমরা। আজকের দিন আমরা ট্যুর খেলছিলাম, সেখানে নতুন একটা টিম নিয়ে আমি খেলছিলাম, সেইখানে হচ্ছে গিয়ে জো বেকার্সের হাতে একবার মারা পড়েছি আমরা। বাট ওইটা ওইটা সাইডে রেখে কারেন্ট সিনারিওতে ওরা কেমন খেলতেছে, কেমন পারফর্ম করতেছে সেটা আমি জানি না। বাট যদি অতীত ঘাটাঘাটি করো, এই টিমটাও ডেভিস্ট মানে কি বলবো, বোমব্লাস্টিক একটা টিম ছিল।
রোড টু গ্লোরিতে যদিও নাইম আলম নাই, বাট ওর পুরাতন যে স্কোয়াড মেট তারা আছে।
হুম হুম
গাইজ এটা কিন্তু প্রত্যেকটা মোবাইল প্লেয়ারে খেলা দেখতেছো তোমরা পার্সোনাল ভাবে।
চিতা ভাই, রাশ বলতে
ও ভাই।
আরে চিতা।
মাথা নষ্ট রাশ।
Ladies and gentlemen, boys and girls and free fire players, what is up guys? কালকে তোমরা আমার শর্টস ভিডিওতে অ্যানাউন্সমেন্ট পেয়েছো যে free fire প্রায় তিরিশ লাখ টাকা প্রাইস পুলের, মানে তিরিশ লাখ টাকা প্রাইস পুল, অ্যাকচুয়ালি দশ লাখ, বাট বাইরে এদিকে ওদিকে সেদিকে মিলায় প্রায় তিরিশ লাখ টাকা টুর্নামেন্ট নিয়ে এসেছে, যেখানে মিস্টার টিবুলার, বাংলাদেশ top one গেমিং উইথ তালা, যারা গেমিং, অনেক বড় বড় ইউটিউবার থাকবে, মোট বারো জন ইউটিউবার থাকবে।
আচ্ছা আচ্ছা, ও আমি কনফিউজ ছিলাম তিরিশ লাখটা আসলে কি।
এখন এই টুর্নামেন্টটার একটা রুলস আছে, আর সেই রুলসটা হচ্ছে প্রত্যেকটা ইউটিউবারকে একটা করে টিম বানাইতে হবে এবং তাদের টিমে সে মোবাইলে খেলা বাদে বাকি তিনটা প্লেয়ার তারা মোবাইল প্লেয়ার হইতে হবে।
এখন গাইজ দেখো, টপ ইনফ্লুয়েন্সারদের সাথে যখন ম্যাচ হবে, টপ ইনফ্লুয়েন্সারদের সাথে ম্যাচ হইলে তারা কিন্তু টপ টপ প্লেয়ার বেছে নিয়ে আসবে। যেমন মিস্টার ট্রিপোলার সম্ভবত আমি শুনেছি ইএক্সি নামক যে টিমটা আছে তাদেরকে নিয়ে খেলতেছে, বাংলাদেশ টপ ওয়ান খেলতেছে আর এইচ কে স্কোয়াড নিয়ে।
হুম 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 হুম
আমার একটা স্কোয়াড দরকার ছিল এন্ড ভাই আমি স্কোয়াড খুঁজে পাইতেছিলাম না।
হুম হুম
অবশেষে আজকে বিকেলবেলা আমরা স্কোয়াড খুঁজে পেয়েছি এবং আজকের ভিডিওটা আমার স্কোয়াডের অ্যানাউন্সমেন্ট ভিডিও এবং আমার স্কোয়াডে আমার সাথে যারা খেলবে তাদেরকে তোমরা মোটামুটি বহুত আগে থেকে চিনো এবং তোমরা সবাই চিনো বলে আমি আশা করতেছি।
ওকে, আর যেটা গেস করছিলাম যে
আর তাদেরকে দেখলে তোমরা আশা করি খুব খুশি হয়ে যাবা। সো গাইজ চলো তাদের সাথে তোমাকে ইন্ট্রোডিউস করাই দেই। So guys introducing job breakers, যেখানে আমাদের সাথে জেবি ফ্রিক আছে, জেবি কুটুস আছে, জেবি চিতা আছে, আর একটা প্লেয়ার আছে সেটা হচ্ছে জেবি এইমবট।
আহা, ফ্রিক আর চিতা,
আর ওদের সাথেই আমরা এই টুর্নামেন্টটা খেলবো এবং বাদ বাকি কথা আমরা ম্যাচের ভিতরে যে তোমাদের সাথে শেয়ার করব।
ফ্রিক আর ফ্রিক আর চিতা, কুটুসের কাহিনীটা জানি না, ফ্রিক আর চিতা হচ্ছে
তার আগে ফ্রিক হচ্ছে জব ব্রেকার্স টিমের বর্তমান সময়ের স্কোয়াড লিডার বা টিম লিডার, কিন্তু ফ্রিক ও হয়তো বেশি একটা খেলবে না, খেলবে ওর জায়গায় এইমবট।
হুম হুম দুজন।
সো ফ্রিক তুই আমার টিম লিডার দিয়া দে, আর পাবলিকের জন্য তোর কি বলার আছে চলে যাওয়ার আগে সেটা বল।
ও
সালামু আলাইকুম, আমি ফ্রিক টোয়েন্টি টু। আমরা এখন থেকে খেলবো হচ্ছে ইনফ্লুয়েন্সার টুর্নামেন্টে। আমাদেরকে দেখতে পাবেন হচ্ছে KABBO ভাইয়ের হয়ে খেলতে, এবং আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী যেন আমরা যেমন আগে ডমিনেট করে এসেছি, এখন যেন হচ্ছে এই ডমিনেশনটা ফিরে পেতে পারি।
ভাই ঠিক আছে, thank you very much.
ইয়ো, দেখছো total ডমিনেশন.
But guys আমরা এবার ফ্রিক রে বিদায় করে দেবো, মানে ও টিম লিডার হইলেও আমরা ওরা নিব না, ও মানে এইমবট রে ভাই আমরা এখন welcome করব। আর Freak thank you very much, দেখা হবে তোর সাথে। গাইজ এইমবটকে নিয়ে আমরা ম্যাচে যে বাদ বাকি কথা বলবো তোমাদের সাথে। Let's go.
Okay okay okay,
আর ভাই তোমার তুই টিকটকে মারি দিচ্ছে ভাই।
আরে কেটে জানি টিকটকে মাইরা ফেলাইছে ওই ভিডিওতে আবার দুই মিলিয়ন ভিউ।
তোমার তো আবার আবার জিক্সার নিয়ে ভাই।
জীবনে জিক্সার চালাই নাই আমি ভাই, আর ওয়ান ফাইভ চালাই জিক্সার বাড়াই দিছে।
আবার দুই মিলিয়ন ভিউ। আমি আমি না আমি আমি যখন বাইকটা দেখছি তখনই আমি বুঝছি যে হালাই অনেক কিছু খাইছে, খায়া বানাইছে এটা।
তো গাইজ ভিডিও শুরুর আগে তোমাদেরকে ফ্রিককে যারা চিনো না তাদেরকে ফ্রিকের ইন্ট্রোডাকশনটা আবারও দিয়ে দিই। সেটা হচ্ছে এফ এফ বিসি তে ফ্রি ফায়ারের অফিসিয়াল যে বাংলাদেশি টুর্নামেন্ট হয়েছিল সেইখানকার সবচাইতে বেশি কিল করেছিল জেবি ফ্রিক টোয়েন্টি টু, আর সেটা ছিল নাইনটি সেভেন কিলস। আর এটা
আমি জাস্ট এইটা মনে এইটাই বলতে চাচ্ছিলাম, সবচেয়ে সবচেয়ে top top team, top tier টিমের মধ্যে টপ থাকে না ওই সময়কার জেবি ছিল, জো বেকার ছিল। ওসির ভাই তোমরা I think
সেই ফ্রিক ছিল আমাদের, মানে জাস্ট ফ্রিক হয়তো তোমাদের সাথে তেমন বেশি একটা কথা বলতে পারে নাই because আমরা ম্যাচ শুরু করে দিয়েছি ওকে ছাড়াই। বাট গাইজ ফ্রিকের সাথে তোমাদের ইনশাল্লাহ অনেক বেশি দেখা হবে।
আমি মনে হয় কেন ফ্রিককে রাখতেছে না কেন, রিসেন্ট টাইমে কি ফ্রিক খেলতে পারতেছে না?
এখন আমাদের সাথে আছে চিতা, কুটুস, আর আমাদের সাথে আছে এমবট।
চিতা আছে, চিতা আর ফ্রিক দুজন হচ্ছে কম্বো মিলে গায়ে নিয়ে ঘুরতো বয়েস ভাই, কি একটা।
কিন্তু তোদের আসল নাম কি তোরা রিভিল করছিস ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, রিভিল করা।
আচ্ছা আমি তো জানি না, মানুষ রিভিল করে কি করলি জীবনে, আমার একটু জানা। কুটুসের আসল নাম কি?
আমার নাম হচ্ছে তাহসিন হোসেন রুদ্র।
রুদ্র। আর এমবট তোর?
আচ্ছা,
আমার নাম, আমার পুরো নাম হচ্ছে তাহমিদ শাহরিয়ার।
কুটুস ছোট্ট মনে হচ্ছে না?
তাহমিদ, রুদ্র, তাহমিদ, আর আরেকটা হচ্ছে কেডা জানি ছিল, তোর চিতার নাম কি?
আমার নাম হচ্ছে তাওহিদুল ইসলাম সিয়াম।
সিয়াম। সো রুদ্র, সিয়াম আর আরেকজন হচ্ছে আহ তাহমিদ।
তাহমিদ।
রুদ্র, সিয়াম, তাহমিদ, আর এদিকে তো আমগো এটা ছিলই, আহ ফ্রিকের নাম যেন কি জানি ভুলে গেছি, তানভীর।
তানভীর শাহরিয়ার, তানভীর শাহরিয়ার। আমরা সবাই টি দিয়ে।
Okay okay okay. So guys,
আল্লাহ রে,
ভাইরা ব্যাংক বানায় দিছে
মোটামুটি ভাবে
তো একটা জিনিস খেয়াল করছে, ওরা কিন্তু লবিতে আছে, পিসি লবিতে। হ্যাঁ, পিসি বাকি যারা যারা খেলতেছে চিতা, কুট্টুস, এই বোট, এরা যে পিসি লবিতে খেলতেছে।
তোরা কতদিন পরে ব্যাক আসছিস?
এবার হিল
উম
মেবি এটা একটা ডিসঅ্যাডভান্টেজ মোবাইল প্লেয়ারদের জন্য।
টিম টিম রিবিল্ড হয়েছে মনে হয় অলমোস্ট কত বাইশ দুই বছর পরে বলা যায়।
কাপড় যদি পিসি লবিতে না খেলে মোবাইল লবিতে ঢুকতো তাহলে হচ্ছে বাকিরা একটু খেলা জমাইতে পারতো।
মানে অনেক একটা লং টাইম পার হইছে। আর গাইজ এই ভিডিওটা কিন্তু আবারও তোমাদেরকে বলছি যে এটা একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এবং পরিচয় পর্ব, because আমি চাই যে আমার সাথে যেহেতু ওরা টুর্নামেন্ট খেলবে, আমাকে তোমরা যেমনে চিনো ওদের সাথেও তোমাদের প্রপার পরিচয় থাকুক, যে তোমরা কার জন্য চিয়ার করবা, কার উপরে আশা করবা বা কেমন গেম প্লে এক্সপেক্ট করবা, সে কেমন খেলতে পারে।
ওকে,
That's why guys আমাদের আজকের ভিডিও বানানো। এন্ড আমাদের মোটামুটি টার্গেট আছে এই ম্যাচটাতে আশা করতেছি পঞ্চাশ কিল করবো। সো দেখা যাক গাইজ আমরা পঞ্চাশ কিলের ধারে কাছে যাইতে পারি কিনা। বাট ট্রাস্ট মি গাইজ, এই ইনফ্লুয়েন্সার্স টুর্নামেন্ট যেটা রোড টু গ্লোরি টুর্নামেন্ট, এইখানে ভাই মানে অন্য লেভেলের কম্পিটিশন হবে, that's for sure.
যদি পিসিতে খেলতো, মোবাইলে খেলতো তাহলে পঞ্চাশ কিল করতে পারতো। তোমরা তোমরা বিশ্বাস করো স্পোর্ট টিম ওরা যখন খেলবে না, নট দুই তিনটা কিলে না, প্রত্যেকটা প্লেয়ার প্লেয়ার হচ্ছে দশ থেকে বারোটা কিল থাকে যদি ওরা র্যাঙ্ক র্যাঙ্ক ম্যাচে
কিরে তুই আমার লগে লগে যাস কে? এই কিরে প্রেম করতেছিস নি? এ হ্যালো এইমবট,
ওকে, সরে গেলাম সরে গেলাম।
নামে।
কেন আমি তো তোকে ছাড়বো না, আমি তো চলে এসেছি।
প্লেয়ারগুলো ওই রকম,
এই মারতাছে রে উপর দিয়া,
কম্বিনেশন কম্বিনেশন লাগবে, combination
সামনে সামনে full team, full team.
পুরা দুই দিক দিয়া ঘিরতেছে।
not like তুমি চার পাঁচটা কিল করছো দেন হচ্ছে স্পোর্ট প্লেয়ার, না না না, কাহিনী ওরকম না।
আই এই যে একটা আইসে, এটারে মার। কি রে তোরে ভচকা দিল কেমনে?
প্রত্যেকটা স্পোর্ট প্লেয়ার হচ্ছে কি একটা স্কোয়ারে ঢুকে এক দুই
আরে আমারে ভচকা দিল।
Head মেরে দিচ্ছে শর্টে।
দুটাকে মিনিমাম দুইটাকে হচ্ছে ডাউন করার
এ ভাই
এখানে এখানে দুই টিম সম্ভবত।
ক্যাপাসিটি রাখে মিনিমাম, চারজনের মাঝখানে ঢুকে আর কি, মানে চারজন প্লেয়ার আছে এক জায়গাতে একটা, হ্যাঁ ও
তোরা দুইজন আমগরে রিভাইভ না দিয়া কিন্তু আসিস না। হ্যাঁ Rudra, I believe in you my boy.
দিচ্ছি রিভাইভ,
না না আমি তোর উপর অনেক বিশ্বাস করি, এটা কইলাম তোরে।
ঢুকলো দেন দুইটাকে ডাউন করে বের হইতে পারবে। ফুল স্কোয়ার ওয়েট করেছে অন্য হিসাবে ওই হিসাবে যাচ্ছে না, বাট
আমি জানি তুই আগে রিভাইভটা আমারই দিবি।
ক্লিয়ার গান, ক্লিয়ার গান।
মিনিমাম দুইটাকেও ডাউন করবে, তিন নম্বরটাকে টাচ করবে, হাফ ড্যামেজ অথবা ফুল ড্যামেজ দেন মারা যাবে, এরকম হিসাবে ওই ক্যাপাসিটি থাকে এদের।
আরে হ্যাঁ আমি তো নগদ ক্লিয়ার হইছি, এই কাম আমি খুব ভালো পারি। দেখ আমি তোদেরকে বলি, আমার সাথে যেহেতু টুর্নামেন্ট খেলবি তোরা, আমার তো বৈশিষ্ট্য সম্বন্ধে তোদের জানা উচিত। এটা হচ্ছে আমি ডাউন হয়ে যাইতে খুব ভালো পারি এবং ক্লিয়ার আমি খুব তাড়াতাড়ি হইতে পারি, এটা আমার একটা বিশেষ গুণ। আমাকে প্লিজ তোরা রিভাইভ করিস।
যেন তাড়াতাড়ি রিভাইভ পাওয়া যায়।
হ্যাঁ এটা এটা তোদের উপর আমি এক্সপেক্ট করতেছি। বিশেষ করে কুটুস, তুই তাহলে কি কলেজে উঠছিস নাকি এখন এসএসসি?
হ্যাঁ, ফার্স্ট ইয়ারে, ফার্স্ট ইয়ারে।
আরে একটা গুলিও লাগাতে পারিনি, আরেকবার নামাবি ভাই?
না ভাই, না ভাই।
ভাই আল্লাহ। আর গাইজ যারা যারা
চিতা ভাই, কয়েন নাই তোমার।
ভাই লাভলি একটা টিম
দাঁড়া দাঁড়া, আমি তোকে
একদমই নতুন প্লেয়ার,
চুজ করছে ভাই।
করতেছি।
যারা একদম নতুন প্লেয়ার তোমাদের জন্য বলে গাইজ, জেবি বা জ ব্রেকার স্কোয়াডটা ছিল কিন্তু নাইম আলমের squad.
The speed বানান না, yeah I think I think KABBO হচ্ছে নাইমের সাথে আলাদা একটা কি ছিল।
So road to গ্লোরিতে যদিও নাইম আলম নাই, বাট ওর পুরাতন যে স্কোয়াড মেট তারা আছে, এবং আমরা বা আমি পার্সোনালি ওদের কাছ থেকে অনেক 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 বেশি এক্সপেক্ট মানে এক্সপেক্ট করতেছি ভালো কিছু। সো দেখা যাক গাইজ কি হয়। আচ্ছা এফএফবিসি তে প্রাইস পুল পাস নাই,
পাইছিলাম,
পাইছি তো।
কত পাইছিলি প্রাইস পুল? ওটা কি করছস?
আম- আমরা সেকেন্ড হইছি, সেকেন্ডে পাঁচ লাখ পাইছি তো।
সবাই ফোন কিনছিলাম।
এক লাখ, এক লাখ দিয়ে ইন্ডিভিজুয়ালি আইছে। আমাদের লো ডিভাইস ছিল তো সবারই, তো তখন হচ্ছে যে আমরা ডিভাইস
ডিভাইস চেঞ্জ করছিস তখন?
আচ্ছা ঠিক আছে শুন, তগরে আমি আজকে ভিডিওতে একটা অ্যানাউন্সমেন্ট দিয়া দিতেছি, তোরা যদি ইনফ্লুয়েন্সার্স টুর্নামেন্ট আমারে জিততে দিতে পারোস তগরে আমি কাব্য মোবাইল সব থেকে মোবাইল স্পন্সর করবো, ঠিক আছে?
ওই টাকা দিয়ে ভাই।
ওরে
এটা সিরিয়াস কইছি আমি, মজা করে কই নাই, কসম সিরিয়াস কইছি।
মাথা নষ্ট, মাথা নষ্ট।
বাট তগরে
ওরে ভাই।
ওকে ওকে ডান।
জিতা দেখাই তুইব ভাই, নাইলে নাই, আমি নাইলে তগরে চিনি না ভাই।
নাইস।
এ রে
ভাই শুধু জিতার জন্য, শুধু জিতার জন্য আমি বসছি, নাহলে আমার খেলার কথা।
আরে হ্যাঁ ঠিক আছে তাইলেই হবে, কিন্তু আমার তো আবার মারি দিয়েছে।
আমি আবারও যাইতাছি রিভাইভ দিতে।
আল্লাহ ভাই, একসাথে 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 এই কয়টারে ফাটাই তুইব।
কাব্য তোমার দরকার ছিল মোবাইলে হইতে যাওয়ারে, মোবাইলে যদি যাইতা তাহলে এরা হচ্ছে
একসাথে না হলে হবে না, র্যাঙ্ক পুষার গুলো অনেক ডেঞ্জারাস।
আরে
আমি
উড়ায় ফেলতে পারতো
এরা তো
ভাবতেছি, আমি
ফুল লবি।
কড়া র্যাঙ্ক পুশ দেয় এখন।
ভাবতেছি যে এই কাব্য ভাই যে পিসিতে এতবার মরতেছে না, আপনি ফোনে কয়বার মরবে?
হুম আরে আমি দেখ এই জায়গায় আমি আমার আরেকটা ভালো গুণ কই, আমি পিছিতে এমনি মইরা যাই, বাট ফোন হইলে চিপা চাপা কোনা কাঞ্চি কুই বয়া থাকুম, আমার একে মারতে পারবো না ভাই। আমি সার্ভাইভার, তুখোর লেভেলের সার্ভাইভার, মানে তোরা যদি মইরাও যাস আমি তো করে সার্ভাইভ কইরা যে পয়েন্ট আয়না দিব, তোরা তো আমার ভালোবাসা ভালাবে।
তাহলে আপনি একটা কাজ করেন, আপনাকে ক্যাশই ধরা দিবে, আপনি এই বোর্ডে পিসি পিসি দৌড়াবে।
আল্লাহ রে
হ্যাঁ ক্যাথি,
ভাই, ইয়ার উপরে প্লেয়ার ওই যে টিম
ও ওই যে যে ক্যারেক্টারটার গার ভিতর দিয়ে কি জানি বাইর হয়, বাইর হয়
এর জন্য টাফ হয়ে যাচ্ছে না, তোরা বুঝতেছো ফিল্ডটা, ওই জন্য টাফ হয়ে যাচ্ছে জিনিসটা।
হ্যাঁ, হ্যাঁ, ওই পাছায় সুতা লাগাই দেয় যে ওটা।
ইয়েস।
বিলবোর্ডের উপর থেকে মেরে দিচ্ছে।
এগুলো মরতে চাচ্ছে না
আরে মর রে, আরে বাবা এত বাইচা ভাই সাহিব, এটা কাইটা দিবি, এই মরাটা কাইটা দিবি, বেশি বিশ্রী এটা ভাই।
কি রে।
আচ্ছা কাটবি না, যে অডিয়েন্স দেখুক ভাই। আরে ভাই রে বাবা, ক্যাথি ক্যারেক্টারটা কি এটা সার্ভাইভিং এর জন্য না? তাহলে আমি ক্যাথি ক্যারেক্টার নিয়ে মুখস্থ করে ফেলাম।
হুম।
আরে হ্যাঁ ভাই,
এই তো এই তো তাহলে
সাপোর্টের জন্য আর কি।
তোরা ই স্পোর্টস খেলা কি করলি?
বিল্ডিং এ যাও।
আমি দেখ একাই নাইমা কি মাইরা দিলাম ভাই, টাওয়ারের উপরে প্লেয়ার ভাই। আমারে তোর একটু মানে আমার একটু প্রশংসা করলেও তো পারোস না, একটু প্রশংসা কর যে আরে কাব্য ভাই, ও মাই
এটাই এটাই
ভালো
গড,
এই ম্যাচেই ভাই, যদিও মারছেন
খেলছেন, ভালো খেলছেন।
আরে হ্যাঁ এই তো হেভি লাগছে।
ভাই।
এরা রিয়াকশন দিতে পারতো, এটা ভালো রিয়াকশন দিতে পারতো, যে উল্টা পাল্টা রিয়াকশন দেয় না, চিল্লাবে।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, তাহলে ইসে কাস্টিং এ তগরে বসা দেওয়া উচিত ভাই, আমি তো খুশি হয়ে যাবো।
আচ্ছা ভালো কথা, কাস্টিং এ কে কে আছে কাব্য ভাই?
কাস্টিং এ আছে হচ্ছে illusionist yt, মানে rinku bhai, আর আমাদের হচ্ছে আরেকটা পিসি প্লেয়ার আছে ওই পাবজি থেকে free fire আইছে।
ইলিউশনিস্ট।
চারটা প্লেয়ার।
আরে আরে ওই পাশ থেকে বলে বোম মারছে, কি রে ভাই ওই এত সিরিয়াস কেন জীবন লয়া? আরে
আর উপরে আরো একটা আছে আপনার।
ওয়াও
না আমি তো এদিকে মানে মুড়ি খাওয়ার জন্য
নাইস।
ভাই সাহেব, বয়েজ এন্ড গার্লস,
বসে আছি, ও আমাকে মাইরি কানা করে ফেলা দিয়েছে জীবনটা।
ঘটনা হচ্ছে
আচ্ছা কাব্য ভাই একটা প্রশ্ন আছে, সাপোজ এই ম্যাচ আমাদের ভালো হইলো না, এখন তাহলে তো নতুন ম্যাচ একটা বুইয়া ম্যাচ আপলোড করতে হবে, ওই ম্যাচে কি আবার আপনি আমাদের নাম জিজ্ঞেস করবেন?
হ্যাঁ আরে না কাটি, এই ম্যাচের পর ওই ম্যাচ লাগা দেবো। আমি জীবনেও এক কাপ দুইবার করি না, পাগল নি, বাংলাদেশের সবচেয়ে ফাঁকিবাজ ইউটিউবার আমি।
ভাই পিসি লবিতে হচ্ছে গিয়ে এদের অবস্থা খারাপ হয়ে গেছে ভাই।
আমি চারবার দেখছি, দুইবার।
এদেরকে যদি সিরিয়াসলি কি মোবাইলের ভিতরে নিয়ে যেত তাহলে হচ্ছে মাথা নষ্ট খেলা দেখতে পারতাম
আমি মরে গেছি। নেট মারে বলে ভাই।
তুই যেটা দেখছস ওইটা তো আমি একা আসছিলাম, এই জায়গায় তো পুরো স্কোয়াড রইছে।
আমরা। আই থিঙ্ক কাব্য নিজে কিল পাইতো না এগুলোতে, আমি ডেম শিওর।
এখন সবাইরে তো কষ্ট বারবার দেওয়া যায় না। আমারে না মারতে নামছে কেডা জানি এই জায়গায় আছে, আমি ওরে বুঝতে আরি আরি বড় ভাই এ আমার সেটিং অন হয়ে গেছে।
এটা ক্লিয়ার দাও, আমার হিল হিল হয়ে যাবে। ওকে না করে ফেলো।
আরে হ্যাঁ আমি তো কিং, তোরা নাম এই জায়গায়। কুটুসে কেউ বাঁচাস নাই আমার ছোট ভাইটারে? কুটুস আমি তোরে বাঁচাই দিতেছি,
এই যে বাঁচাবে বাঁচাবে,
হ্যাঁ ভাই।
তুই আমার উপরে পূর্ণ ভরসা রাখ।
কি ফ্ল্যাশ মেরা দিছেন ভাই এটা। ওরে ওরে ওরে, ওইটাও একশো তেরো খাইছে।
আরে হ্যাঁ দেখলাম খাইছে, বাট হয়তো মরে নাই। ভাইস্তা
এবার মরবে, এবার মরবে। আরে নাই, ওটার
স্কোরের পাঁচশো টোকেন
কি অবস্থা?
মাথা নাই, নাই।
দিচ্ছি দেখেন।
যাই হোক, এই জায়গায় একটা আর এই জায়গায় একটা, দুইটা।
মরতে গেতেছে না
আসতেছি আসতেছি, আমার মায়েরা ফাটাই ফেলতেছে ভাই।
আমার কি কিল চুরি করলো? হাই রে,
এমন মায়ের দেয় লং থেকে, আল্লাহর কাছে বিচার দিলাম ভাই।
আরে লুকায় থাইকা মারে এই পুষার ঘরে। যাক ভালো হয়েছে, পুষার
ভাই। ইয়েস,
ভাই হিল দাও, হিল দাও, হিল দাও এমবট ভাই।
লগে পুষার লগে তো করে খেলা ভালোই হয়েছে।
চ্যাট স্ট্রিমকে ল্যাগ দিতেছে।
তোরা যারা খেলবে না
প্লেয়ার
আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করতে পারবো।
ইনফ্লুয়েন্সার টুর্নামেন্ট, এখানেও কিন্তু অনেক পুষার
ইয়া I think আমাদের এটা করা দরকার।
হ্যাঁ ওরা তো এমনই থাকবো, ওইটাই ওইটাই।
থাকবো। এই যে না সবাই এমন না, বাট অনেকগুলো পুষার থাকবো, তো আগে থেকে একটা অভ্যাস হয়ে গেল।
দেড় স্পিডে আমরা যাবো একটু। ওকে
কুটুস তোরা বাঁচাইতে যা,
প্লেয়ার।
ভাই
আমি দেখ মরে যাইতেছি।
বাঁচাইছি ভাই, বাঁচাইছি।
নাই গেছি ভাই, আসতেছি আমি আপনার বাঁচাইতে আইতাছি।
আরে চল Thanks.
আপনার কাছে গাড়ি আছে একটা ব্ল্যাক কার, বেনিয়ে আসবে। দুইটা প্লেয়ার I
I I দুইটা প্লেয়ার, তিনটা প্লেয়ার, চারটা প্লেয়ার, কি রে ত্রিমুখী মার দিচ্ছে,
ওকে, বাকিটা খেলা একটু দেখাও প্লিজ। এই বটে যে
এই যে তোমাকে রাখ দেয়
কি মার মারছে ভাই, ও তো শুদ্ধ গোষ্ঠী মিলি মারছে।
নাইস নাইস,
আরে আচ্ছা এমনিতে নর্মালি তোরা কাস্টম প্র্যাকটিস করিস, মানে custom one versus four custom?
দেখ নিচে বল
হ্যাঁ
সিরিয়াস করে
আরে হ্যাঁ আমি তো রিঅ্যাকশন দিতে চাই তোদের উপরে ভাই, প্লিজ সিরিয়াস লেভেল।
সেরা।
আমি তোকে custom game play reaction. Guys তোমরা যারা ভিডিও দেখতেছো, তোমরা যদি ওদের কাস্টম গেম প্লে দেখতে চাও তাহলে এই ভিডিওতে কমেন্টের টার্গেট থাকবে দুই হাজার। যাও দুই হাজার কমেন্ট হইলে ওদের individual one versus four custom game play দেখাবো তোমাদেরকে। ভাই যাইতেছে গাইস, কুটুসের খেলা দেখতেছি আমরা, মানে রুজোর খেলা দেখতেছি। টিমের সবচাইতে পিচ্চিটার প্রথমেই মিস, সেকেন্ডে যে বলে দিল কুটুস। ওকে ধীর পায়ে কুটুস
হুম, একটু I think কি করা দরকার এখন, এইটাই মেইনলি খুঁজতেছিলাম আমি। ইয়া, গেম গুলো দেখা দরকার।
এগিয়ে যাচ্ছে, কুটুসের সামনে আছে এমবট। গাইজ এমবট কি পারবে এনিমি? আরে হ্যাঁ মাইরি কাদা করে ফেলা দিছে।
নাই, এটা ক্লোজ রেঞ্জের ফাইট যদি হয় তাহলে বেস্ট হতো।
গাইজ আমরা যদিও টার্গেট নিয়েছিলাম পঞ্চাশ কিলের, বাট ঠিক আছে, হোতা হে কাভি কাভি জিন্দগি মে।
কাব্য তুমি
আমরা
ওইটাই ওইটাই
ঢুকেছো পিছু লবিদেরকে নিয়ে পঞ্চাশ কিলোর টার্গেট বলে,
করে দেখাবো তোমাদেরকে, তোমরা সাথে থাকো। নিচে প্লেয়ার, নিচে প্লেয়ার, ওইটারে যা ভইরা দে ভাই টুক করে।
পিছনে এই যে প্লেয়ার আমার সামনে
ওই ছাদে ইল শেপের ছাদে।
বেচারারা যে পিছু লবিতে খেলতেছে, এটা হচ্ছে কি ওদের ওদেরকে তারিফ করা উচিত।
আরে ছোট ভাই গাইজ এটা কিন্তু প্রত্যেকটা মোবাইল প্লেয়ারে খেলা দেখতেছো তোমরা পার্সোনাল ভাবে।
ও ভাই,
আরে চিতা চিতা কি খেলা দেখাইলি গাইস।
সেরা সেরা। আবার রিভাইভ করে দিচ্ছে কাব্য কেন?
পার্সোনাল ভাবে কমেন্ট সেকশনে মানে তোমরা তোমাদের ফেভারিট প্লেয়ার চুজ করে নাও যে কে কার ফেভারিট, কে কার ফ্যান হবা, কেডা
নেট মারে দে। এ ওয়াল নাই, ওয়াল নাই, কোনো পিছনে ওয়াল মারো।
মেইনলি হচ্ছে গিয়ে এখন এই ভিডিওটা করার ইচ্ছাই হচ্ছে গিয়ে বাকি খেলা প্লেয়ারগুলোর খেলা দেখা, বাট এখন দেখা যাচ্ছে না।
এইম বটের ফ্যান হবা কেডা, চিতার ফ্যান হবা কেডা, আর কুটুসের ফ্যান হবা কেডা, এটা তোমরা নিজেরা ফিক্স করে নাও, আমি কিছু কইতাম না। এখন চল আগে ম্যাচটা বুইয়া করা যাক।
বাট ইন্ট্রোতে আমরা স্টার্টিং হচ্ছে গিয়ে যে
এনিমি, আরে তুই তো খেলছিস না এখন।
আরে আমি তো কাবু ফ্যান, কাবুর ফ্যান।
ইন্ট্রোডাকশনগুলো শুনলাম, অনেক জিনিস হচ্ছে গিয়ে আমার মনে পড়লো যে এরা জোবে গাছে সেকেন্ড হয়েছিল।
আরে হ্যাঁ ছোট ভাই thank you. আচ্ছা এটা না দেখ বুয়া রইছে উপরে, মার মার মার, এমনি মার মার, মারছি মারছি ভাই, ওই এক এইচপি
এ আলটিমেট
আমি জানি যে জোবে গাছ অনেক দুর্দান্ত একটা
ভাই, ওরে টাচ করলে মরে যাবো।
আরো আরেকটা আছে।
টিম।
নাইস কুটুস ওপি,
I think খেলা কি শেষ?
সেরা
আরে সেরা কুটুস, আসতে পারবি, ঢুকতে পারবি?
না, এখনো খেলা শেষ না,
বেরোতে পারবে না, বেরোতে পারবে না।
হ্যাঁ
আরে আমি
পারবো
বেরোতে
পারবি, হয়তো আমার মারা লাগবে।
পারবো এই তো
কুটুস
এখনো বেঁচে আছে।
টু বিটি টু বিটি
তুই আইসা একটা ওয়াল মার, একটা ওয়াল মার, একটা ওয়াল মার।
রাইট রাইট।
আ রিগা তো বোঝাই মাস। আগা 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 একটা ওয়াল।
ওয়াল মেরা দাও,
ওকে নাইস,
না লাস্ট বল ভাই,
উপরটা আলাদা, এটা আলাদা।
ওকে ওকে,
ওকে এই পাশেটা তো আইতে পারবো না, পিছন দিয়ে আইছে, মারা দিছি, ওই পাশেটা মারতে লাগবো।
ওয়াল মার।
আমার বাদে ওয়াল মার আগা যা, মাকড়সা
এটা উঠবে না, ওই
I think ওরা বুয়া পেয়ে
মারছে,
স্পাইডার মারছে।
যাবে hopefully.
আমি ফিনিশ হয়ে গেছি, ওই একা পাইছে রইছে। তাহলে one versus one Kutus
One versus one, one v one. Okay, I I think এইটা দেখা দরকার। Let's go. Speed normalize.
Boom,
What you got my boy. হাইরা গেলে তোর গার্লফ্রেন্ড হইব না জীবনে কোনোদিন, বদদোয়া থাকবো।
কিন্তু হয়তো গার্লফ্রেন্ড আছে।
নাইস।
হ্যাঁ, ও প্রেম করার জন্য ব্যস্ত guys.
আমার টিমটা
So this is my squad guys. এটা ছিল আমাদের টুর্নামেন্ট অ্যানাউন্সার ভিডিও। আর আমার স্কোয়াড মানে জব ব্রেকার্স এর জন্য আমি চাইতাছি তোমরা সবাই পুরা চিয়ার করে ফাটায় ফেলাও টুর্নামেন্ট লাইভ স্ট্রিমের টাইমটাতে।
ভালো ছিল সেট, পারফেক্ট পারফেক্ট।
আর আজকে থেকে চব্বিশ তারিখ পর্যন্ত প্রতিদিন আমার আর জব ব্রেকার্স এর তোমরা গেম প্লে দেখতে পারবা।
ভাই জবেকার সম্পর্কে আমার ধারণা আছে সেট, ওকে আমার ধারণা আছে। নাইস। তারপরেও মোটামুটি ওরা যেইটা করা উচিত ওই প্রত্যাশা অনুরূপ হচ্ছে কিল ফিডটাকে ওরা সাজাইছে। সিক্স সিক্স এইট কত হইলো? বারো আর বিশ, সাতাইশটা কিল, অস্থির। Nice job boys, nice job. কিছু লবি থেকে সাতাশটা কিল করছে ওরা, এর কম না মোবাইল প্লেয়ার হিসাবে। তো যেটা বলতে চাচ্ছিলাম, চারজন তো দেখা শেষ না, আমরা কার কার দেখলাম? কাব্যর দেখলাম, ট্রিপল আরও দেখলাম, তালহা দেখলাম, ব্রিটিশ ওপানে দেখলাম, চারজন দেখা শেষ হয়েছে। ওকে, তো এটা হচ্ছে লাস্টে আমরা কাব্যটা দেখলাম। তো আমার আমার তাহলে টপ ফেভারিট টিম কোনটা? না আমি পিক করতে পারতেছি না। তিনটা টিম আমার হচ্ছে মোস্ট ফেভারিট, তিনটা টিম আমার মোস্ট ফেভারিট। আচ্ছা, জিনিসটা হচ্ছে এইরকম, জোবেকাস আর এস কে সবচেয়ে অতীতে সবচেয়ে টপ ওয়ান টিম ছিল জোবেকাস, বর্তমানে সবচেয়ে টপ ওয়ান টিম হচ্ছে গিয়ে ইয়ে সরি আর এস কে, আর এই তিন টিমের মধ্যে সবচেয়ে এক্সপিরিয়েন্স টিম হচ্ছে গিয়ে ইএক্সি। বুঝতে পারছো কাহিনী? সবগুলাই টপ লেভেলের ভিন্ন ভিন্ন ধাঁচের, একটা অতীতের, একটা বর্তমানে, আর একটা সবচেয়ে এক্সপিরিয়েন্স হচ্ছে গিয়ে ইএক্সি, যাদের হচ্ছে গিয়ে খেলার স্ট্র্যাটেজি সম্পর্কে বসে অনেক বেশি ভালো ধারণা আছে। এখন সময় আসলে বোঝা যাবে যে কোন টিমটা বাজিমাত করে। নেভার মাইন্ড, <laughs> আমি পিক করতে পারতেছি না। যাই হোক বয়েজ এন্ড গার্লস, যা যা স্ট্রিমে ছিল এত।